কিভাবে যারা ওএমআর শিট রাখবে তাদেরকে অ্যাপয়েন্ট করা হয়েছিল, কোনো টেন্ডার দেওয়া হয়নি এবং ওএমআর শিটগুলোকে যখন নষ্ট করা হলো তখন তার কোনো মিরর ইমেজ রাখা হয়নি। এটা তো একটা ফ্রড যেভাবে অ্যাপয়েন্টমেন্টগুলো করা হয়েছে। তখন রাজ্য সরকারের তরফ থেকে বলা হয় কি সিবিআই যখন হাইকোর্টে হিয়ারিং চলছিল সেই চলাকালীন তারা বলেছিল কি 8,000 তারা আইডেন্টিফাই করেছে যারা ইলিগালি অ্যাপয়েন্ট হয়েছে, সেক্ষেত্রে 26,000কে কেন বাদ দেওয়া হলো সেই প্রশ্নটা রাজ্যের তরফ থেকে করা হয়। এবং আরেকটা প্রসঙ্গ রাজ্য সরকার বারবার বলছিল, সেটা হলো একটা ক্যাবিনেট নোটের প্রসঙ্গ ওঠে, যেটাতে কলকাতা হাইকোর্ট পয়েন্ট নম্বর 8-এ তার অর্ডারের মধ্যে বলেছে কি এই ক্যাবিনেট নোটের সঙ্গে যারা যারা ইনভলভ ছিল তাদেরকে যদি মনে করে সিবিআই তাদেরকে কাস্টোডিয়াল ইন্টারোগেশন করতে পারে, অর্থাৎ তাদেরকে অ্যারেস্ট করতে পারে। এই ক্ষেত্রে রাজ্য সরকারের তরফ থেকে আইনজীবী আজকে বলেন কি এটা তো ভোটের চলাকালীন ক্যাবিনেটের সব মন্ত্রীদেরকে অ্যারেস্ট করে নেবেন তারা, এই ধরনের তারা একটা আশঙ্কা প্রকাশ করেন এবং এইটাতে বারবার তারা স্টে চাইছিলেন। অন্যদিকে যারা চাকরি হারিয়েছেন, মুকুল রোহতগি অ্যাপিয়ার করেছিলেন, তিনি বলছিলেন কি যখন একটা মিনিমাম নম্বর ছাত্ররা দুর্নীতিতে চাকরি পেয়েছে সেক্ষেত্রে তাদেরকে বাদ দিয়ে পুরো 26,000কে কেন বাতিল করা হয়েছে, এটার উপরও স্টে দেওয়া হোক। কিন্তু সেটার উপর আজকে কোনো সুপ্রিম কোর্ট স্টে দেয়নি শুভ্রজিৎ। আজকে দীর্ঘক্ষণ হিয়ারিং হয়েছে, সবারই বক্তব্য শোনা হয়েছে, তবে শুধুমাত্র একটা স্টে দিয়েছে সুপ্রিম কোর্ট সোমবার অবধি, যেহেতু সোমবার অ্যাডজার্ন করে দেওয়া হয়েছে হিয়ারিং এর জন্য। এই যে অ্যারেস্ট করার জন্য বা যে কোর্সিভ অ্যাকশন নিতে পারবে সিবিআই, ক্যাবিনেট নোট বা যারা ইনভলভ ছিল সরকারের মন্ত্রী বা বাকি অফিসাররা, তাদেরকে কাস্টাডিতে নিতে পারবে, কাস্টাডিয়াল ইন্টারোগেশনের যে এই পয়েন্টটা ছিল, পয়েন্ট রোমান 8 নম্বর খুব সম্ভবত সেই অর্ডারে রয়েছে, সেটার উপর স্টে দিয়েছে সুপ্রিম কোর্ট আগামী সোমবার অবধি। সোমবার নেক্সট হিয়ারিং হবে। কিন্তু বাকি সবের ক্ষেত্রে বারবারই প্রশ্ন উঠছিল কি এটা সেগ্রিগেট কিভাবে করা হবে, কারা বেআইনিভাবে চাকরি পেয়েছেন, কারা জেনুইনভাবে চাকরি পেয়েছেন। এসএসসির তরফ থেকে বলেছিলেন আজকে কোর্টের মধ্যে আইনজীবীকে তাদের কাছে এরকম কিছু রয়েছে তথ্য যার বেসিসে তারা এটাকে সেগ্রিগেট করতে পারবেন। তখন এই প্রশ্নটা ওঠে কি কোন কোন বেসিসে আপনারা করবেন, যেহেতু ওএমআর শিটগুলো নষ্ট হয়ে গেছে এবং যে ডেটাগুলো ছিল সার্ভারে থাকার কথা সেই ডেটা নেই, সেক্ষেত্রে কোন ডেটার বেসিসে আপনারা এটাকে সেগ্রিগেট করবেন কি কারা বেআইনিভাবে চাকরি পেয়েছে এবং কারা নিয়ম মেনে চাকরি পেয়েছে। তখন মুকুল রোহতগি বলেন এবং রাজ্য সরকারের তরফ থেকে বলা হয় কি কিছু সেকেন্ডারি ডাটা তাদের কাছে রয়েছে যেটার বেসিসে এটা সম্ভব হবে আইডেন্টিফাই করা কি কারা চাকরি বেআইনিভাবে পেয়েছেন, ফ্রড করে পেয়েছেন, তাদেরকে সেগ্রিগেট করা হবে এবং কারা নিয়ম মেনে চাকরি পেয়েছেন যাদেরকে চাকরিতে রাখা উচিত। এই প্রসঙ্গটা ওঠে কি অনেকে ইলেকশন ডিউটি দেওয়া হয়েছে, তারা ইমিডিয়েটলি সাসপেন্ড, তাদের চাকরি চলে গেছে, সেক্ষেত্রে তাদেরকে বহাল করা হোক। কিন্তু সেসব নিয়ে আজকে সুপ্রিম কোর্ট কিছু বলেনি শুভ্রজিৎ। আগামী সোমবার শুনানি হবে। শুধুমাত্র যে স্টে দিয়েছে সুপ্রিম কোর্ট সেটা হলো 8 নম্বর যে পয়েন্ট ছিল কলকাতা হাইকোর্টের অর্ডারে, ক্যাবিনেটে যারা ইনভলভ ছিলেন, ক্যাবিনেট নোট তৈরি করেছেন রিক্রুটমেন্টের জন্য, তাদেরকে প্রয়োজন মনে করলে সিবিআই কাস্টাডিয়াল ইন্টারোগেশন করতে পারে, সেটা উপরে স্টে দিয়েছে সোমবার অবধি সুপ্রিম কোর্ট। বাকি হিয়ারিংগুলো আগামী সোমবার হবে।
26,000 চাকরি বাতিলের কলকাতা হাইকোর্টের যে রায় তার বিরোধিতা করে সর্বোচ্চ আদালতে রাজ্য সরকার, এসএসসি এবং মধ্যশিক্ষা পর্ষদ গেছিল, কিন্তু সেখানে শুধুমাত্র কলকাতা হাইকোর্টের যে নির্দেশ, যেখানে অতিরিক্ত শূন্যপদ তৈরিতে কাদের হাত রয়েছে তার তদন্ত সিবিআই করবে, প্রয়োজনে হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করা যাবে, শুধুমাত্র সেই অংশে অন্তর্বর্তী স্থগিতাদেশ দিয়েছে আগামী সোমবার পর্যন্ত সর্বোচ্চ আদালত।